আমাদের সনাতনী সমাজ একটি স্বতন্ত্র সমাজ, যার যাই ইচ্ছে তাই করতে পারে, যে যার ইচ্ছে তার উপাসনা করতে পারে। এখানে কোনো বাধ্য বাধকতা নেই। সনাতন সমাজে যারা সর্বভূতে সব কিছুতে ঈশ্বরের উপস্থিতি লক্ষ্য করেন, যারা ঈশ্বরের উপস্থিতি লক্ষ্য করে ঈশ্বরের ভজনা করেন, তারা ঈশ্বরের ভজনা করে যে অবস্থায় থাকুক না কেন তারা ঈশ্বরের মাঝেই অবস্থান করেন। হ্যাঁ সনাতনী সন্তান, গীতার ষষ্ঠ অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, সর্বভূত স্থিতং ইয়ো মাং ভজতে কতমাস্থিতঃ সর্বতা বর্তমানোপি স যোগী ময়ি বর্ততে। হ্যাঁ সনাতনী সন্তান, যে যোগী সর্বভূতে সংস্থাপিত আত্মারূপে আমাকে বা ঈশ্বরকে জেনে ঈশ্বরের ভজনা করেন, তিনি যে অবস্থায় থাকুক না কেন তিনি আমাতেই অবস্থিত থাকেন বা।